সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। বরাবরই আপনাদের সাথে আছে আমি Mohammad Mojahidul Islam, DREAM PROJECT MSA RANGPUR-এর পক্ষ থেকে। তো বেশ দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে ভিডিওটা করছি। ভিডিও করার ইচ্ছাই জাগতেছিল না, তবুও আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। বাংলাদেশে সৌদি খেজুর চাষ একটা নতুন বিষয়। এই ক্ষেত্রে মানুষের মনোভাবও বিভিন্ন রকম। এখানে পরিণতিতে পৌঁছানোটা খুব কঠিন বিষয়। হয়তো প্রথম দিকে বাধা আসে না, সেই ক্ষেত্রে অনেক কটাক্ষ হয় আপনাদের নিয়ে যারা চাষ করেন বা আমরা যখন চাষ করেছি। যখন বাধা আসবে তখন বলবে ফল আটকাবে না, যখন ফল আটকে গেল তখন সে ফল চুরি হয়ে যায়, সেটা যে পাকা পর্যন্ত পৌঁছাবে এই সময়টাও আমরা পাই না। এখন এই পরিস্থিতিতে আসলে নিজেদের সান্ত্বনা দেওয়াটাই আসলে খুব কষ্টসাধ্য বিষয় হয়ে যায়। আমারও এই একই কাহিনীগুলো হচ্ছে, যেটা আসলে মেনে নেওয়ার মতো না, তবে কিছু করারও নেই, এটা মেনে নিতে হচ্ছে, বাস্তবতা মেনে নিতে হবে। মানে আপনাদের তো আমি প্রথমে শেয়ার করেছিলাম যে আমার ছোট্ট যে গাছটি ছিল, ওই গাছটির খেজুরগুলো চুরি হয়ে গেছিলো। 4টা খেজুর ছিল, সেটাও পরবর্তীতে চুরি হয়ে গেছে। তো ভেবেছিলাম যে এই পর্যন্ত হয়তো ক্ষান্ত হবে এখানকার লোকরা। তো পরবর্তীতে আসলে হাসিটা আনন্দের নয়, একটা আক্ষেপের হাসি এটা। পরবর্তীতে আরও একটা গাছে যে খেজুর ছিল একটা থোকা, সেটাও এক সম্পূর্ণ চুরি হয়ে গেছে, একেবারে একটাও রাখেনি। তো কি বলতে পারি, আসলে বলার ভাষা নেই খুব একটা। আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। তো আমরা যখন প্রথমে আপনাদের দেখিয়েছিলাম যে গাছটা, সেটার দিকে এগিয়ে যাই। এই যে দেখতে পাচ্ছেন, এই যে গাছটা, এই গাছটা কিন্তু প্রথম চুরি হয়েছিল। এই গাছটায় দুইটা বাধা ছিল। প্রথমত এই বাধাটা একেবারে সম্পূর্ণ চুরি করে ফেলেছিল। এর পরবর্তীতে গাছটার এই সাইডে এই জায়গাটায় যে বাধাটা ছিল, এই যে এই বাধাটা, এটারও কিন্তু চুরি হয়ে গেছে। তো এটা বেশ একটা শকিং বিষয় হয়েছিল তো ওই সময়। তবুও আমি মেনে নিয়েছিলাম এটা, যে হয়তো কোনো বাচ্চা কাচ্চারা ছিঁড়ে নিয়ে গেছে।
তবে এর পরে আসলে আরও কষ্টদায়ক ঘটনাটা ঘটে যায়। আমি দেখাচ্ছি আপনাদের এটা। আপনাদের মনে আছে আমি প্রথম যে বাধাটা দেখিয়েছিলাম আমার বাগানে, আমার বাগানে প্রথম যে বাধা এসেছিল এই শেষের গাছটি, এই গাছটিতে আমার বাগানে কিন্তু সর্বপ্রথম বাধা এসেছিল। এখনও ডাঁটাটা আছে এখানে, এই যে দেখতে পাচ্ছেন, চুরি হয়ে গেছে এখন থেকে প্রায় 4-5 দিন আগে। আমি ভিডিও করার ইচ্ছাই ছিল না, বাধা এসে আমি শোনার পর বাগানে আসিনি, আমাকে যখন খবর দিল যে চুরি হয়ে গেছে। তো দেখুন এই জায়গাটায় কিন্তু একটা থোকা ছিল, দেখতে পাচ্ছেন আপনারা, দেখেওছেন খেজুরগুলো খুব সুন্দর হয়েছিল এই জায়গাটায়, কিন্তু আসলে এটাও চুরি হয়ে গেল। এখন আসলে কিভাবে বলবো কিছু বুঝতেও পারতেছি না, কি বলবো আপনাদের সেটাও বুঝতে পারতেছি না আসলে। এখন আসলে ধৈর্য ধরা ছাড়া কোনো উপায় নেই। দেখি সামনে কি হয়, আল্লাহ উত্তম পরিকল্পনাকারী, দেখি হয়তো আল্লাহ আরও ভালো কিছু রেখেছে আমার জন্য। তাও আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করছি এবং আপনাদের কাছে দোয়া প্রার্থনা করছি, আমার জন্য দোয়া করবেন যেন সামনের সিজনে ভালো কিছু হয়। তো এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।